মিরপুর রোডে গ্যাসের বাল্ব ফেটে লিকেজ সৃষ্টি হওয়ায় রাজধানীর একাংশে গ্যাসের মারাত্মক স্বল্পচাপ বিরাজ করছে। আজ শনিবার এক বার্তায় এই তথ্য জানিয়েছে তিতাস গ্যাস কর্তৃপক্ষ। বার্তায় বলা হয়, মিরপুর রোডে গণভবনের সম্মুখে 4 ইঞ্চি ব্যাসের বাল্ব ফেটে সৃষ্ট লিকেজ মেরামতের জন্য বিতরণ নেটওয়ার্কের বেশ কয়েকটি ভাল্ব বন্ধ করে চাপ সীমিত করায় ধানমন্ডি, মোহাম্মদপুর, শ্যামলী, নিউ মার্কেট, হাজারীবাগ, গাবতলী সহ সংলগ্ন এলাকায় গ্যাসের মারাত্মক স্বল্প চাপ বিরাজ করছে। দ্রুততম সময়ের মধ্যে বাল্বটি পরিবর্তনের জন্য কাজ শুরু করা হয়েছে। গ্রাহকদের সাময়িক অসুবিধার জন্য তিতাস গ্যাস কর্তৃপক্ষ আন্তরিকভাবে দুঃখিত। ঢাকা মহানগরীতে গত কয়েকদিন ধরেই গ্যাসের স্বল্পচাপ রয়েছে। এতে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে নগরবাসীকে। এর মধ্যেই আজ আবার নতুন করে এই সমস্যার কথা জানালো তিতাস কর্তৃপক্ষ। বৃহস্পতিবার দিবাগত রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে তিতাস গ্যাস কর্তৃপক্ষ ঢাকায় গ্যাসের মারাত্মক স্বল্পচাপ থাকার কথা জানায়। বিজ্ঞপ্তিতে বলা হয়, মালবাহী ট্রলারের নোঙরের আঘাতে আমিনবাজারের তুরাগ নদের তলদেশে ক্ষতিগ্রস্ত বিতরণ গ্যাস পাইপলাইন মেরামত করা হয়েছে। তবে মেরামতকালে পাইপে পানি প্রবেশ করে। এছাড়া ঢাকা শহরে গ্যাসের সরবরাহ কম রয়েছে। এ কারণে ঢাকা মহানগরীতে গ্যাসের মারাত্মক স্বল্পচাপ বিরাজ করছে।